নাগপুর আর ভবানীপুর সম্পর্ক বড়ই মধুর। কংগ্রেস নেতা অধীর চৌধুরী এদিন সাংবাদিক সম্মেলন করে এমনই মন্তব্য করলেন সোমবার। দিদি কোনোদিন আরএসএস এর বিরুদ্ধে বলেন না, মোহন ভাগবতের বিরুদ্ধেও বলেন না। বিজেপিকে কোলে করে এ রাজ্যে নিয়ে এসেছেন দিদি। দিদির জামানায় এ রাজ্যে আরএসএস এর শাখা হাজার হাজার বেড়েছে, অথচ কংগ্রেসের পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে, বামেদের ভেঙেছে। বাংলার মানুষ কান দিয়ে নয়, চোখ দিয়ে দেখুন। তাছাড়াও দিল্লিতে বিচারপতির বাড়িতে কোটি কোটি টাকা উদ্ধার প্রসঙ্গ টেনে নিয়েও কি বলেছেন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
প্রথম কথা, দিদির কোলে চড়ে বসে এ বাংলায় প্রবেশ করেছিল বিজেপি পার্টি, আপনারা জানেন। এই দিদি মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে আতাত করে ভোট করেছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জি বিজেপি সরকারের মন্ত্রী ছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জির মন্ত্রিত্বে কেন্দ্রের সরকার এনআরসি এবং সিএএ আইনের জন্ম দিয়েছিল, আপনারা জানেন। এই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার আগে এই বাংলায় আরএসএস এর 100, 200, 400 হয়তো শাখা সংগঠন ছিল, আর সেটা কয়েক হাজারে রূপান্তরিত হয়েছে। অথচ কংগ্রেসের অফিস ভেঙে দেওয়া হয়েছে, বামেদের অফিস ভেঙে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আরএসএস কে এখানটায় যাতে সে ফলে ফুলে প্রস্ফুটিত হতে পারে তার জন্য সব ব্যবস্থা করেছে। তার জন্য লক্ষ্য করে দেখবেন যে মমতা ব্যানার্জি কোনোদিন মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, খেয়াল করবেন, মোহন ভাগবতের বিরুদ্ধে কিছু বলে না, নীতিন গাডকারির বিরুদ্ধে কিছু বলে না, রাজনাথ সিং এর বিরুদ্ধে কিছু বলে না। মোহন ভাগবত আজকের আরএসএস এর মাথা, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি কিছু বলতে শুনেছে? কারণ তার সঙ্গে নাগপুর আর ভবানীপুর তাদের সঙ্গে খুবই মধুর সম্পর্ক। নাগপুর আর ভবানীপুর সম্পর্ক বড় মধুর, তাই ভাগবতের সঙ্গে দিদির কোনো মারামারি নেই। খেয়াল করুন বাংলা মানুষ সবকিছু ভ্রমের দ্বারা পরিচালিত হবেন না। আপনারা কান দিয়ে জগৎ দেখবেন না, চোখ দিয়ে জগৎ দেখুন। অনুরোধ, দাবি আপনাদের কাছে আমার। ব্যবস্থা এখনো বেসরকারিকরণ হয়নি, কিন্তু সেই বিচার ব্যবস্থার মধ্যে কতটা ঘুণ ধরেছে, কতটা দুর্নীতি প্রবেশ করেছে, দিল্লির হাইকোর্টের সেই বিচারপতির এই ঘটনার মধ্যে স্পষ্ট প্রমাণিত। তার মানে দমকল যদি না আসতো, আগুন যদি না লাগতো, তাহলে টাকার খনির উৎস আমরা জানতাম না।
আগুন লাগলো, দমকল এলো, দমকলের পুলিশ দেখলো এত টাকা ভিজে যাচ্ছে, তার একটা ভিডিও করলো, সবাই জানতে পারলো, সে ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। যে বিচারপতির কাছে মানুষ বিচারের জন্য যায়, সে নিজে বিচারপতি যদি সে নিজে দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে সেই বিচারের কাছে মানুষ কিছু আশা করতে পারে না। এটা গোটা বিচার ব্যবস্থার সঙ্গে যা জড়িত তাদের জন্য একটা বড় প্রশ্নচিহ্ন রেখে গেল এই বার্মার এই ঘটনা, এই দুর্নীতি ঘটনা।